বাংলাদেশি তামাম দুনিয়ার ইতিহাসে বিরল একটা ঘটনা, যেটা বিগত বরিশাল মেয়র নির্বাচনে আমার ছোট ভাই সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম, তার উপরে যে নির্মমভাবে যে জুলুম এবং তার উপরে যে নির্মমভাবে যে আচরণগুলো এবং তার গায়ে হাত তোলা, এটা তামাম বিশ্ব, এটা কিন্তু বাংলাদেশের একটা কলঙ্ক হিসাবেই এটা কিন্তু তারা দেখেছে এবং মন্তব্য তাই এসেছে। সেখানে তার উপরে আঘাত কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দিক থেকেই করা হয়েছিল, আমাদের লোকজনের উপরে করা হয়েছিল। সেখানে ওই ভিডিও ফুটেজ সহ সেখানে কালকে যে ছেলেটা, আপনার বিভিন্ন আমাদের বরিশালের লোকজন, এরা তো আমরা সম্পৃক্ত ওখানে ছিলাম না, বিভিন্ন জনগণ তারা তো আক্ষেপ, তাদের মনের কষ্ট, যখন তাকে পেয়েছে, ওই যে যারা আক্রমণ করছে তাদের ভিতরে ও একজন ছিল। এইটাই হইল ফুটেজ এবং চেহারার মধ্যে যেটা পাওয়া যায়। তাই সেই হিসাবে ওকে জনগণ যখন আটক করেছে, তখন আমরা নিজেদের হাতে আইনকে এবং আমাদের লোকজন বা সাধারণ মানুষ, এরা তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে যে ক্ষোভ এবং যে কষ্টের উপরে তাকে আসলে আটক করা হয়েছে, সেখানে তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটতে পারত, কিন্তু আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ সেখানে যে তারা আইনের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে সেখানে পুলিশের হাতে হ্যান্ডওভার করেছে, এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। এরপরে আমার ছোটো ভাই ফয়জুল করিম, যেটা আমি শুনেছি, তার সঙ্গে আমার কথা হয় নাই, সে বলছে যে তারা আমাদের উপর আক্রমণ করছে, আক্রমণ করে আমরা এটা সাধারণ ক্ষমা ঘোষণা হিসেবে আমরা এটা করছি। এবং পুলিশ কমিশনারের কথা আমি শুনছি, তার সাথে আলোচনার পরে বলছে যে না, তাকে আপনারা ছেড়ে দেন, আমরা তার বিরুদ্ধে কোনো কেস সহ কোনো এখানে আমার কোনো বদলি নেওয়া বা প্রতিশোধ নেওয়া, এটা আমরা নেব না। এইভাবেই আসলে ছেড়ে দেওয়া হয়েছে বাস্তব লাইনে।